পৃষ্ঠা একশো বত্রিশ। আধুনিক বাংলা সাহিত্যের ধারা, বাংলা নাটক ও যাত্রার ধারা। এখানে একটি টেবিল দেয়া হয়েছে, তার দুটি কলাম আছে, বাঁদিকে নাট্যকার, ডান দিকে নাটক। যোগেন্দ্রগুপ্ত কীর্তিবিলাস, তারাচরণ শিকদার ভদ্রার্জুন, হরচন্দ্র ঘোষ ভানুমতি চিত্তবিলাস, কৌরব বিয়োগ, চারুমুখ চিত্তহরা, রজতগিরি নন্দিনী। রামনারায়ণ তর্করত্ন, বেণী সংহার রত্নাবলী, অভিজ্ঞান শকুন্তল, মালতী মাধব, রুক্মিণী হরণ, কংসবধ, ধর্ম বিজয়, কুলীনকুল সর্বস্ব, যেমন কর্ম তেমনই ফল, উভয় সংকট, চক্ষুদান। মাইকেল মধুসূদন দত্ত, শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিখের ঘাড়ে রোঁ। দীনবন্ধু মিত্র, নীলদর্পণ, নবীন তপস্বিনী, লীলাবতী, কমলে কামিনী, বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী, জামাই বারিক। মনমোহন বসু, রামাভিষেক, সতী, হরিশ্চন্দ্র, রামলীলা, আনন্দময়। রাজকৃষ্ণ রায়, হরধনু ভঙ্গ, নরমেধ যজ্ঞ, অনলে বিজলি। হরলাল রায়, হেমলতা, বঙ্গের সুখাবসান, শত্রু সংহার, কনক পদ্ম, রুদ্রপাল। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, অভিজ্ঞান শকুন্তল, মালবিকাগ্নিমিত্র, বিক্রমোর্বশী, মালতী মাধব, পুরু বিক্রম, অশ্রুমতী, সরোজিনী, স্বপ্নময়ী, কিঞ্চিত জলযোগ, অলিকবাবু, হিতে বিপরীত, হঠাৎ নবাব, দায়ে পড়ে পরিগ্রহ ইত্যাদি। উপেন্দ্রনাথ দাস, সুরেন্দ্র বিনোদিনী, শরৎ সরোজিনী। গিরিশচন্দ্র ঘোষ, পাণ্ডবের অজ্ঞাতবাস, চৈতন্যলীলা, বুদ্ধদেব চরিত, বিল্বমঙ্গল, প্রফুল্ল, জনা, বলিদান, সিরাজউদ্দৌলা, বেল্লিক বাজার ইত্যাদি। পৃষ্ঠা একশো তেত্রিশ। অমৃতলাল বসু, হীরক চূর্ণ, হরিশ্চন্দ্র, কৃপণের ধন, চাটুজ্জে বাঁড়ুজ্জে, বিবাহ বিভ্রাট, বাবু ইত্যাদি। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, ভীষ্ম, নরনারায়ণ, আলীবাবা, প্রতাপাদিত্য, আলমগীর ইত্যাদি।
দ্বিজেন্দ্রলাল রায়, প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান, মেবার পতন, শাহজাহান, চন্দ্রগুপ্ত, পরপারে সীতা, পাষাণী, কল্কি অবতার, পুনর্জন্ম ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুর, বাল্মীকি প্রতিভা, মায়ার খেলা, গোড়ায় গলদ, বৈকুণ্ঠের খাতা, হাস্য কৌতুক, ব্যঙ্গ কৌতুক, চিরকুমার সভা, শারদোৎসব, প্রায়শ্চিত্ত, রাজা, অচলায়তন, ডাকঘর, গুরু, অরূপরতন, মুক্তধারা, রক্তকরবী, পরিত্রাণ, কালের যাত্রা, তাসের দেশ, বাঁশরী, শাপমোচন, চিত্রাঙ্গদা, চণ্ডালিকা, শ্যামা, প্রকৃতির প্রতিশোধ, রাজা ও রানী, বিসর্জন, চিত্রাঙ্গদা, বিদায় অভিশাপ, মালিনী, কর্ণকুন্তি সংবাদ ইত্যাদি। অপরেশচন্দ্র মুখোপাধ্যায়, কর্ণার্জুন, যোগেশ চৌধুরী, সীতা, শচীন সেনগুপ্ত, সিরাজউদ্দৌলা ও গৈরিক পতাকা, মন্মথ রায়, কারাগার, সাঁওতাল বিদ্রোহ, লাঙল, বিধায়ক ভট্টাচার্য, মাটির ঘর, তুলসী লাহিড়ী, দুঃখীর ইমান, ছেঁড়া তার, বাংলার মাটি, লক্ষ্মীপ্রিয়ার সংসার ইত্যাদি। দিগিন্দ্র চন্দ্র বন্দ্যোপাধ্যায়, আহুতি, দীপ শিখা, তরঙ্গ, বাস্তুভিটা, অন্তরাল, মশাল, অমৃত সমান, স্বর্গে সিঁড়ি ইত্যাদি। বিজন ভট্টাচার্য, আগুন, নবান্ন, মরাচাঁদ, জতুগৃহ, গোত্রান্তর, ছায়াপথ, দেবী গর্জন, কৃষ্ণপক্ষ, ধর্মগোলা, গর্ভবতী জননী, সোনার বাংলা, জননেতা, হাঁসখালির হাঁস, জীবন কন্যা ইত্যাদি। সলিল সেন, নতুন ইহুদি, মৌচোর, দর্পণ। বীরু মুখোপাধ্যায়, সংক্রান্তি, এতটুকু বাসা। গঙ্গাপদ বসু, জীবনায়ন, সত্য মারা গেছে, নম যন্ত্র। ঋত্বিক ঘটক, দলিল, গ্যালিলিও, জ্বালা। শম্ভু মিত্র, ঘূর্ণি, রাজা অয়দিপাউস, পুতুল খেলা, বিভাব, চাঁদবণিকের পালা ইত্যাদি। সুনীল দত্ত, জতুগৃহ, হরিপদ মাস্টার, সংবিধান বিভ্রাট, মালা বদল ইত্যাদি। বাদল সরকার এবং ইন্দ্রজিৎ, বাকি ইতিহাস, পাগলা ঘোড়া, মিছিল, ভোমা, সুখপাঠ্য ভারতের ইতিহাস ইত্যাদি। উৎপল দত্ত, ছায়ানট, অঙ্গার, ফেরারি ফৌজ, কল্লোল, মানুষের অধিকার, টিনের তলোয়ার, ব্যারিকেড, রাইফেল, দুঃস্বপ্নের নগরী ইত্যাদি। অজিতেশ বন্দ্যোপাধ্যায়, সাঁওতাল বিদ্রোহ, সেতু বন্ধন, তিন পয়সার পালা, শের আফগান, মঞ্জরি আমের মঞ্জরি ইত্যাদি। মোহিত চট্টোপাধ্যায়, বাইরের দরজা, রাক্ষস, ক্যাপ্টেন হুররা। মনোজ মিত্র, কাক চরিত্র, গল্প হেকিম সাহেব, দম্পতি ইত্যাদি। সরোজ রায়, গরুর গাড়ির হেডলাইট। পৃষ্ঠা একশো চৌত্রিশ। সংক্ষিপ্ত ও উত্তরধর্মী প্রশ্ন টাইপ ওয়ান, প্রশ্নমান দুই। প্রশ্ন এক, প্রাচীন বাংলায় নাট্যাভিনয়ের নিদর্শন কোথায় পাওয়া যায় এবং কিভাবে? উত্তর, প্রাচীন বাংলায় নাট্যাভিনয়ের নিদর্শন পাওয়া যায় চর্যাপদে। প্যারা, চর্যার পদকার লিখেছেন কমা ড্যাশ উদ্ধৃতি শুরু, নাচন্তি বাজিল গায়ন্তি দেবী দাঁড়ি বুদ্ধ নাটক বিস্মা হই দাঁড়ি উদ্ধৃতি শেষ, যার অর্থ বজ্রধর নাচছেন, দেবী গাইছেন, বুদ্ধ নাটক বিপরীতভাবে অনুষ্ঠিত হল। এখান থেকে সেই সময়ে নাট্যাভিনয়ের ইঙ্গিত পাওয়া যায়। প্রশ্ন দুই, শ্রীকৃষ্ণ কীর্তনে নাট্যধর্মের কি পরিচয় পাওয়া যায়? উত্তর, শ্রীকৃষ্ণ কীর্তনে চরিত্রগুলির উক্তি প্রত্যুক্তির মধ্যে নাট্যধর্ম রয়েছে। নাটকীয় দ্বন্দ্ব বা সংঘাত এই কাব্যে যথেষ্টই আছে। বিশেষভাবে দানখণ্ড এর কথা আলাদাভাবে উল্লেখযোগ্য। নাট্যকাহিনীকে সার্থক করতে যে সঙ্গীতের প্রয়োজন তাও শ্রীকৃষ্ণ কীর্তনে আছে। প্রশ্ন তিন, কলকাতায় প্রথম শখের যাত্রাদল কে তৈরি করেন এবং কোন পালা অভিনয়ের মাধ্যমে? উত্তর, কলকাতায় প্রথম শখের যাত্রাদল তৈরি করেন রাধামোহন সরকার। প্যারা, তিনি বিদ্যাসুন্দর পালার অভিনয় করেন। প্রশ্ন চার, গোপাল উড়ে কে ছিলেন? উত্তর, আদতে ওড়িশার লোক গোপাল উড়ে রাধারমণ সরকারের নেতৃত্বে রাজা নবকৃষ্ণের বাড়িতে যে যাত্রাগানের আসর বসে সেখানে মালিনীর ভূমিকায় প্রথম অভিনয় ও গান করেন। পরবর্তীতে তিনি নিজের যাত্রাদল তৈরি করেন, যা গোপাল উড়ের যাত্রাদল নামে পরিচিত। বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ উপন্যাসে গোপালের গানের কথা উল্লেখ আছে। প্রশ্ন পাঁচ, একদিক খোলা মঞ্চে অভিনয় রীতিকে কি বলা হয়? বাংলা নাটকে এই অভিনয় রীতির প্রথম কোথায় দেখা গিয়েছিল? উত্তর, একদিক খোলা মঞ্চে অভিনয় রীতিকে বলা হয় প্রসেনিয়াম। পয়রফলা দন্তে সয়কার দন্তের নয় রস্যই অন্তস্থ অয়াকার ম, প্রসেনিয়াম থিয়েটার। প্যারা। আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রসন্ন কুমার ঠাকুর প্রতিষ্ঠিত হিন্দু থিয়েটারে প্রথম এই নাট্যরীতির অভিনয় হয়। প্রশ্ন ছয়, ইংরেজি নাটকের অনুসরণ প্রবণতা প্রথম বাংলা নাটকে কোথায় দেখা যায়? উত্তর, আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে রচিত যোগেন্দ্র গুপ্তের কীর্তিবিলাস নাটকে ট্র্যাজেডির ধরন অনুসৃত হয়েছে। ওই একই বছরে তারাচরণ শিকদারের ভদ্রার্জুন নাটকে দেখা গিয়েছে প্রথম কমেডি লেখার প্রয়াস। প্রশ্ন সাত, হরচন্দ্র ঘোষের দুটি নাটক এবং তার প্রকাশকাল উল্লেখ করো। উত্তর, হরচন্দ্র ঘোষ শেক্সপিয়ারের মার্চেন্ট অফ ভেনিস অবলম্বনে রচনা করেন ভানুমতী চিত্তবিলাস, আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। মহাভারতের কাহিনী নিয়ে তিনি রচনা করেন কৌরব বিয়োগ, আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ। প্রশ্ন আট, নাটুকে রামনারায়ণ কাকে বলা হয়? তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর, রামনারায়ণ তর্করত্নকে নাটুকে রামনারায়ণ বলা হয়। প্যারা। রামনারায়ণ রচিত দুটি নাটক হল কুলীনকুল সর্বস্ব এবং রুক্মিণী হরণ। প্রশ্ন নয়, মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটক কি? তাঁর রচিত দুটি প্রহসনের নাম লেখো। উত্তর, মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটক শর্মিষ্ঠা। প্যারা। মধুসূদন দত্ত রচিত দুটি প্রহসন একেই কি বলে সভ্যতা জিজ্ঞাসা চিহ্ন এবং বুড়ো শালিখের ঘাড়ে রোঁ বৈষ্ণরয় চন্দ্রবিন্দু ওকার। প্রশ্ন দশ, মধুসূদন দত্তের লেখা ঐতিহাসিক নাটকটির নাম কি? এই নাটকের বিষয় কি ছিল? উত্তর, মধুসূদন দত্তের লেখা ঐতিহাসিক নাটকটির নাম কৃষ্ণকুমারী, আঠেরোশো একষট্টি। প্যারা। টডের রাজস্থানের ইতিহাস থেকে সংগৃহীত কাহিনী নিয়ে রচিত এই নাটকে রাজা জয়সিংহ এবং মানসিংহের প্রতিদ্বন্দ্বিতার কারণে উদয়পুরের রাজকন্যা কৃষ্ণকুমারীর ট্র্যাজিক মৃত্যু এই নাটকের বিষয়। প্রশ্ন এগারো, দীনবন্ধু মিত্রের প্রথম নাটকের নাম কি? তিনি কোন ছদ্মনামে নাটকটি লেখেন? উত্তর, দীনবন্ধু মিত্রের প্রথম নাটক নীলদর্পণ, আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। প্যারা। নীলদর্পণ নাটকটি দীনবন্ধু মিত্র রচনা করেছিলেন কেনচিৎ পথিকেনাভি প্রণীতম ছদ্মনামে।
প্রশ্ন বারো, প্রকাশকাল সহ দীনবন্ধু মিত্র রচিত দুটি প্রহসনের নাম লেখো। উত্তর, দীনবন্ধু মিত্র রচিত দুটি প্রহসনের নাম বিয়ে পাগলা বুড়ো আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ এবং সধবার একাদশী আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। প্রশ্ন তেরো, রাজকৃষ্ণ রায় রচিত শ্রেষ্ঠ নাটকটির নাম কি? কোন কারণে এই নাটকটি বিশিষ্ট হয়ে আছে? উত্তর, রাজকৃষ্ণ রায় রচিত নাটকটির নাম হরধনুভঙ্গ। প্যারা, এই নাটকে নাট্যকার ভাঙা অমিত্রাক্ষর ছন্দের সার্থক প্রয়োগ ঘটিয়েছেন, যা পরবর্তীতে কিছুটা পরিবর্তিত হয়ে গৈরিশ গয়ৈকার বৈষ্ণরয় হর্ষই তালবস্য গৈরিশ ছন্দ হয়ে উঠবে। প্রশ্ন চোদ্দ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের দুটি ঐতিহাসিক নাটক এবং দুটি প্রহসনের নাম লেখো। উত্তর, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের দুটি ঐতিহাসিক নাটক হল পুরু বিক্রম এবং সরোজিনী। প্যারা, জ্যোতিরিন্দ্রনাথ রচিত দুটি প্রহসন হল অলিক বাবু এবং হঠাৎ নবাব। প্রশ্ন পনেরো, বাংলা ভক্তি রসাশ্রয়ী নাটকের শ্রেষ্ঠ রচয়িতা কে? তাঁর রচিত দুটি পৌরাণিক নাটকের নাম লেখো। উত্তর, বাংলা ভক্তি রসাশ্রয়ী নাটকের শ্রেষ্ঠ রচয়িতা গিরিশচন্দ্র ঘোষ। পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ। প্যারা, গিরিশচন্দ্র রচিত দুটি পৌরাণিক নাটকের নাম চৈতন্যলীলা এবং জনা। প্রশ্ন ষোলো, প্রকাশকাল সহ গিরিশচন্দ্রের একটি সামাজিক নাটক এবং একটি প্রহসনের নাম উল্লেখ করো। উত্তর, গিরিশচন্দ্র রচিত বিখ্যাত সামাজিক নাটক প্রফুল্ল আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দ। প্যারা, তাঁর রচিত একটি বিখ্যাত প্রহসন বেল্লিক বাজার আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। প্রশ্ন সতেরো, দ্বিজেন্দ্রলাল রচিত দুটি ঐতিহাসিক নাটক এবং দুটি প্রহসনের নাম লেখো। উত্তর, দ্বিজেন্দ্রলাল রচিত দুটি ঐতিহাসিক নাটক মেবার পতন এবং শাহজাহান। প্যারা, দ্বিজেন্দ্রলালের দুটি প্রহসন হল কল্কি অবতার এবং পুনর্জন্ম। আঠেরো, জাতীয় রঙ্গালয়ের উদ্বোধন হয়েছিল কত খ্রিস্টাব্দে? এখানে প্রথম কোন নাটকের অভিনয় হয়? উত্তর, জাতীয় রঙ্গালয়ের উদ্বোধন হয়েছিল আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। প্যারা, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের অভিনয়ের মধ্য দিয়ে জাতীয় রঙ্গালয়ের উদ্বোধন হয়েছিল। প্রশ্ন উনিশ, রবীন্দ্রনাথের দুটি গীতিনাট্য ও তাদের প্রকাশকাল উল্লেখ করো। উত্তর, রবীন্দ্রনাথের দুটি গীতিনাট্য হল বাল্মীকি প্রতিভা আঠেরোশো একাশি খ্রিস্টাব্দ এবং মায়ার খেলা আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ। প্রশ্ন উনিশ। প্রশ্ন কুড়ি, কোন পরিপ্রেক্ষিতে গণনাট্য আন্দোলনের সূচনা হয়েছিল? উত্তর, প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী অর্থনৈতিক এবং রাজনৈতিক অস্থিরতা, একনায়কতন্ত্র এবং ফ্যাসিবাদের বিকাশ ইত্যাদির মুখোমুখি দাঁড়িয়ে পৃথিবী জুড়ে সৃষ্টিশীল শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা প্রতিরোধ গড়ে তোলেন। ভারতেও এই পটভূমিতেই গণনাট্য আন্দোলনের সূচনা হয়েছিল। এর সঙ্গে যুক্ত হয়েছিল উনিশশো তেতাল্লিশের মন্বন্তর এবং স্বাধীনতার জন্য দেশের মানুষের ক্রমবর্ধমান চাহিদা। প্রশ্ন একুশ, তুলসী লাহিড়ীর লেখা দুটি উল্লেখযোগ্য নাটক এবং তাদের প্রকাশকাল উল্লেখ করো। উত্তর, তুলসী লাহিড়ীর লেখা উল্লেখযোগ্য দুটি নাটক হল দুঃখীর ইমান উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ এবং ছেঁড়া তার উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। প্রশ্ন বাইশ, কার কোন নাটকের মাধ্যমে গণনাট্যের সূচনা হয়েছিল? তার রচিত যে নাটকটি বাংলা নাটকের ইতিহাসে নতুন যুগের সূচনা করে তার নাম লেখো। উত্তর, বিজন ভট্টাচার্যের আগুন নাটকের মাধ্যমে গণনাট্যের সূচনা হয়েছিল। প্যারা, তার রচিত নবান্ন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ নাটকের মাধ্যমে বাংলা নাটকের ইতিহাসে নতুন যুগের সূচনা হয়েছিল। প্রশ্ন তেইশ, নবনাট্য আন্দোলন কি? উত্তর, গণনাট্য যে নতুন নাট্যরীতি এবং পরীক্ষা নিরীক্ষা নিয়ে এসেছিল তার সঙ্গে একাত্ম হয়ে কোনো বিশেষ রাজনৈতিক দর্শনের বাইরে নিয়ে গিয়ে যে নাট্য ভাবনাকে প্রতিষ্ঠা করা হয়েছিল তাই নবনাট্য আন্দোলন নামে পরিচিত। প্রশ্ন চব্বিশ, বাংলা নাটকে নবনাট্য আন্দোলনের সূচনা কে করেছিলেন? তার রচিত দুটি উল্লেখযোগ্য নাটকের নাম করো। উত্তর, বাংলা নাটকে নবনাট্য আন্দোলনের সূচনা করেছিলেন শম্ভু মিত্র। প্যারা, তাঁর রচিত উল্লেখযোগ্য দুটি নাটক রাজা অয়দিপাউস, অ অন্তস্থ অ দয়হস্যই পয়াকার রস্য দন্তেস্ব এবং চাঁদ বণিকের পালা। প্রশ্ন পঁচিশ, বাদল সরকার কোন ধরনের নাটকের জন্য স্মরণীয় হয়ে আছেন এবং তিনি কোন নাট্যদল প্রতিষ্ঠা করেন?
উত্তর, বাদল সরকার থার্ড থিয়েটার থয়াকা ডয়রেফ থার্ড থিয়েটারের জন্য বিখ্যাত হয়ে আছেন, যার অর্থ থিয়েটার হল বা প্রসেনিয়াম মঞ্চ থেকে নাট্যাভিনয়কে পথে, ছাপার ভুল আবার পড়ছি, যার অর্থ হল থিয়েটার হল বা প্রসেনিয়াম মঞ্চ থেকে নাট্যাভিনয়কে পথে কিংবা অঙ্গনে নিয়ে যাওয়া। প্যারা, উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে বাদল সরকার প্রতিষ্ঠা করেছিলেন শতাব্দী নাট্যদল। প্রশ্ন ছাব্বিশ, বাদল সরকারের নাটকের বৈশিষ্ট্য কী ছিল? তাঁর রচিত দুটি উল্লেখযোগ্য নাটকের নাম করো। উত্তর, বাদল সরকারের নাটক আপাতভাবে অবিন্যাসের মধ্যে বিন্যস্ত। সেখানে কোনো সুগঠিত কাহিনী বা পরিণতি নেই। পরিবর্তে আছে ইঙ্গিতধর্মী সংলাপ, তুখোড় রাজনৈতিক কথাবার্তা এবং মানুষের দুঃখ যন্ত্রণার প্রতিচ্ছবি। প্যারা, বাদল সরকারের লেখা দুটি উল্লেখযোগ্য নাটক এবং ইন্দ্রজিৎ ও বাকি ইতিহাস। প্রশ্ন সাতাশ, the Shakespearean নামক নাট্যদলের প্রতিষ্ঠাতা কে? তার রচিত দুটি উল্লেখযোগ্য নাটকের নাম লেখো। উত্তর, the Shakespearean নামক নাট্যদলের প্রতিষ্ঠাতা উৎপল দত্ত। প্যারা, উৎপল দত্ত রচিত দুটি উল্লেখযোগ্য নাটক কল্লোল এবং ব্যারিকেড। প্রশ্ন আঠাশ, অজিতেশ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত দুটি নাট্যদলের নাম লেখো এবং তার রচিত যে কোনো দুটি নাটকের নাম উল্লেখ করো। উত্তর, অজিতেশ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত দুটি নাট্যদল হল নান্দিকার এবং নান্দি মুখ। প্যারা, অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত দুটি উল্লেখযোগ্য নাটক হল তিন পয়সার পালা এবং মঞ্জরি আমের মঞ্জরি। প্রশ্ন উনত্রিশ, যাত্রা শব্দের অর্থ কি বোঝায়? কার আবির্ভাবের ফলে যাত্রা নতুন রূপ পায়? উত্তর, যাত্রা শব্দের অর্থ যাওয়া বা গমন করা। প্যারা, চৈতন্যদেবের আগমনের ফলে কৃষ্ণ যাত্রার যে ব্যাপক প্রচলন হয় তার ফলে বাংলা যাত্রা এক নতুন রূপ পায়। প্রশ্ন তিরিশ, আঠারো শতকের শেষ এবং উনিশ শতকের গোড়ায় যাত্রার পুনর্বিকাশ ঘটার ক্ষেত্রে কার অবদান ছিল আলোচনা করো। উত্তর, আঠারো শতকের শেষ এবং উনিশ শতকের গোড়ায় বাংলা যাত্রার যে পুনর্বিকাশ হয় তার কৃতিত্ব সবথেকে বেশি শিশুরাম তালবশয় হর্ষই তালবশয় হর্ষ বয়শূন্য রয়াকার ম শিশুরাম অধিকারীর। পৃষ্ঠা একশো ছত্রিশ। তিনি ছিলেন কালীয় দমন যাত্রার প্রবর্তক। তাঁর দুই ছাত্র শ্রীদাম সুবল এবং পরমানন্দও বাংলা যাত্রার এই পুনর্বিকাশে বিশেষ ভূমিকা নিয়েছিলেন।
প্রশ্ন একত্রিশ, বাংলা যাত্রাপালায় মতিলাল রায়ের অবদান উল্লেখ করো। উত্তর, উনিশ শতকের শেষ ভাগে মতিলাল রায় ভাঁড়ামি এবং অশ্লীলতা থেকে বাংলা যাত্রাকে মুক্ত করেন। যাত্রাকে তিনি করে তোলেন লোকশিক্ষার বাহন। রামায়ণ এবং মহাভারতের কাহিনী তাঁর যাত্রাপালার বিষয় ছিল। পৃষ্ঠা বত্রিশ, বাংলা যাত্রাপালায় মুকুন্দ দাসের অবদান উল্লেখ করো। উত্তর, বিংশ শতাব্দীতে ধার্মিক পৌরাণিক পালার পরিবর্তে সাধারণ মানুষ যে গুরুত্বপূর্ণ হয়ে উঠল, সেখানে মুকুন্দ দাস অন্যতম পুরোধা। স্বদেশ চেতনার বিস্তার, পাশাপাশি জমিদার মহাজনদের বিরুদ্ধে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে তাঁর রচনায়। প্রশ্ন তেত্রিশ, বাংলা যাত্রাপালায় ব্রজেন্দ্র কুমার দের অবদান উল্লেখ করো। উত্তর, ব্রজেন্দ্র কুমার দে বাংলা যাত্রাপালাকে পুরাণের বাইরে নিয়ে আসেন। মন্বন্তরের পটভূমিকায় ব্রজেন্দ্র কুমার দে রচনা করেন আকালের দেশ, ছেচল্লিশের দাঙ্গার পরিপ্রেক্ষিতে শেষ নমাজ, প্রাদেশিকতা ও বিচ্ছিন্নতার বিরুদ্ধে ধর্মের বলি, গাঁয়ের মেয়ে ইত্যাদি যাত্রাপালা। প্রশ্ন চৌত্রিশ, বাংলা যাত্রায় প্রথম মহিলা অভিনেত্রী কে? তিনি কোন পালায় অভিনয় করেছিলেন? উত্তর, বাংলা যাত্রায় প্রথম মহিলা অভিনেত্রী হলেন জ্যোৎস্না দত্ত। বর্গীয় জয় জফলা ওকার খণ্ডত্ব দন্তের স দন্তের নয় আকার প্যারা। তিনি ব্রজেন্দ্র কুমার দে রচিত সোনাই দিঘি পালায় অভিনয় করেছিলেন। প্রশ্ন পঁয়ত্রিশ, বাংলা যাত্রা পালায় উৎপল দত্তের অবদান উল্লেখ করো। উত্তর, বাংলা যাত্রার ইতিহাসে উৎপল দত্ত এক গুরুত্বপূর্ণ নাম। উনিশশো সাতষট্টি সালে নকশালবাড়ি আন্দোলনকে পটভূমি করে তিনি রচনা করেন রাইফেল, যেখানে গত শতকের ত্রিশের দশকের স্বাধীনতা সংগ্রাম বিষয় হয়ে ওঠে। তারপর পরাধীন ভারতের ইতিহাস নিয়ে তিনি লেখেন জালিয়ানওয়ালাবাগ, অরণ্যের ঘুম ভেঙেছে। বাংলার সন্ন্যাসী বিদ্রোহ নিয়ে তিনি রচনা করেন সন্ন্যাসীর তরবারি। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন টাইপ টু, প্রশ্নমান তিন। প্রশ্ন এক, মধুসূদন দত্তের নাটকগুলির উল্লেখ করে তার রচিত প্রহসনগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, বিষয়বস্তুর ওপর নির্ভর করে মধুসূদনের নাটকগুলিকে মোট তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। এক, পৌরাণিক নাটক শর্মিষ্ঠা আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দ, পদ্মাবতী আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। দুই, ঐতিহাসিক নাটক কৃষ্ণকুমারী আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ।
তিন, প্রহসন। একেই কি বলে সভ্যতা জিজ্ঞাসা চিহ্ন, আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। বুড়ো শালিখের ঘাড়ে রোঁ, আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। একেই কি বলে সভ্যতা, এর মধ্যে তিনি সেকালের উচ্চশিক্ষিত কিন্তু উচ্ছৃঙ্খল নব্য যুবকদের স্বরূপ তুলে ধরেছেন। আর বুড়ো শালিখের ঘাড়ে রোঁ প্রহসনটির মধ্যে ফুটে উঠেছে এক গ্রাম্য জমিদার ও ধর্মগুরুদের কদর্য চরিত্র। আজও নাটক হিসেবে এই প্রহসন এই প্রহসন দুটির উপযোগিতা এতটুকু হ্রাস পায়নি। প্রশ্ন দুই, দীনবন্ধু মিত্রের নাট্য রচনার বিবরণ দিয়ে বাংলা নাট্য সাহিত্যে তাঁর বিশিষ্টতা নির্দেশ করো। উত্তর, বাংলা নাটকের ইতিহাসে অন্যতম সমাজ সচেতন নাট্য রচয়িতা দীনবন্ধু মিত্রের নাটকগুলিকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। এক, সামাজিক নাটক নীলদর্পণ আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। দুই, রোম্যান্টিক নাটক নবীন তপস্বিনী আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ, লীলাবতী আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ, কমলে কামিনী আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। তিন, প্রহসন স্ল্যাশ কৌতুকধর্মী নাটক বিয়ে পাগলা বুড়ো আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ, সধবার একাদশী আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ, জামাই বারিক আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। কেনচিৎ পথিকেনাভিপ্রাণিতম ছদ্মনামে লেখা দীনবন্ধু মিত্রের প্রথম নাটক নীলদর্পণ এক যুগান্তকারী সৃষ্টি। এই নাটকে গ্রাম বাংলার প্রজাদের ওপর নীলকর সাহেবদের অত্যাচারের চিত্র তিনি তুলে ধরেছেন। দীনবন্ধু মিত্রের নবীন তপস্বিনী, লীলাবতী এবং কমলে কামিনী প্রভৃতি নাটক নীলদর্পণের তুলনায় ম্লান। সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো এবং জামাই বারিক নামে দীনবন্ধু তিনখানি প্রহসন রচনা করেন। সধবার একাদশীতে নব্যবঙ্গ সম্প্রদায়ের উচ্ছৃঙ্খলতা ও ব্যভিচারকে বিদ্রুপ করা হয়েছে। বিয়ে পাগলা বুড়োতে ষাট বছরের এক বিপত্নিক বৃদ্ধ রাজীবের পুনর্বিবাহের উদ্যোগ এবং সেই কারণে যথেষ্ট নাকাল হওয়ার কৌতুক চিত্র দেখা যায়। জামাইবাড়িক প্রহসনটিতে বড়লোকের বাড়িতে অলস জামাইয়ের অবস্থান এবং বিবাহিত কুলীন ব্রাহ্মণের জীবনে সতীনদের ঝগড়াজনিত বিভ্রাট চমৎকারভাবে পরিবেশিত হয়েছে। প্রশ্ন তিন, সংক্ষেপে রবীন্দ্রনাথের লেখা গীতিনাট্য, কাব্যনাট্য, নৃত্যনাট্য এবং প্রচলিত রীতির পূর্ণাঙ্গ নাটকগুলির নাম লেখো। উত্তর, বাংলা নাটকের ক্ষেত্রে রবীন্দ্রনাথের অবদান অনস্বীকার্য। রবীন্দ্রনাথের গীতিনাট্য, কাব্যনাট্য শ্রেণীর এবং প্রচলিত রীতির পূর্ণাঙ্গ নাটকগুলি হল: এক, গীতিনাট্য, কাব্যনাট্য, নাট্যকাব্য। বাল্মীকি প্রতিভা এবং মায়ার খেলা রবীন্দ্রনাথের দুটি উল্লেখযোগ্য গীতিনাট্য। চিত্রাঙ্গদা তাঁর একটি বহুখ্যাত কাব্যনাট্য এবং কর্ণকুন্তির সংবাদ, গান্ধারীর আবেদন প্রভৃতি রচনাকে বলা যেতে পারে নাট্যকাব্য। পৃষ্ঠা একশো সাঁইত্রিশ। দুই, প্রচলিত রীতির পূর্ণাঙ্গ নাটক রাজা ও রানী, বিসর্জন, মালিনী, মুকুট, প্রায়শ্চিত্ত প্রভৃতি প্রচলিত রীতির নাটকেই শেক্সপিয়রের রীতিই অনুসৃত হয়েছে।